আজকে আমি অনেক বেশি খুশি। কেন বলো তো? কারণ আজকে আমি যাব আমার বাপের বাড়িতে। অনেক দিন পর আম্মুর কাছে যাচ্ছি, কারণ আমার অনেক বেশি খুশি লাগতেছিল। বাসা থেকে তাড়াতাড়ি করে রেডি হয়ে বের হয়ে পড়লাম। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিয়ের পর যখন মেয়েরা তার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে যায়, সেদিন তাদের মজাটাই থাকে অন্যরকম। আমি সকাল থেকে সব কাজটা শেষ করে রেডি হয়ে বের হয়েছি, আর ওই দিক থেকে আমার জামাই চেম্বার থেকে কমলাপুর স্টেশনে চলে গিয়েছিল। তারপরে দুইজনকে একসাথে হলাম, দেন ট্রেনে উঠলাম। আমার তো মনে হচ্ছিল তাড়াতাড়ি কখন বাসায় পৌঁছাবো, আর ভেতরে ভেতরে অনেক বেশি খুশি লাগতেছিল। কতদিন হলো মায়ের হাতে রান্না খাই না, যাব মায়ের হাতে রান্না খাবো, মজার মজার রান্না খাবো। আর যেহেতু শীত চলে আসছে, পিঠা খাওয়ার একটা মৌসুম চলতেছে। আমরা বাঙালি শীতকালে তো পিঠা খেতে ভীষণ ভালোবাসি। আম্মু আমাকে অনেক আগে থেকে বলতেছে যেতে, তো আজকে আমি ভাবলাম যে যাই একটু ঘুরে আসি। তো দেখতে দেখতে চলে আসছি। স্টেশনে নেমে আমি ঝালমুড়ি মামাকে দেখে মনে করলাম একটু ঝালমুড়ি খাই। এই ঝালমুড়িগুলো আমার কাছে বেশ ভালোই লাগে। যখন আম্মুর কাছে আসি বা বাপের বাড়িতে আসি তখন খুব ভালোই লাগে, বাট আসার পরে আমি আমার ছোট্ট সংসারটাকে অনেক বেশি মিস করি। কেন জানি না এমনটা হয়। আচ্ছা, প্রতিটা বিবাহিত আপুদের কি এমনটা হয়? সব একটু কমেন্টে বলবেন তো। আমার তো যখন আমি এখানে আসি আমি আবার আমার সংসারটাকে অনেক বেশি মিস করি। আর এইদিকে আমার জামাই যেহেতু যাচ্ছে শ্বশুর বাড়িতে, মিষ্টি না আনলে কি আর হয়, তাই না? এই জন্য সে ভালো দেখে মিষ্টি নিয়ে নিচ্ছিল। মিষ্টি নিয়ে এখন চলে যাবো ডিরেক্ট বাসায়। যাওয়ার পথে স্কুলটাকে দেখে আবার স্কুল লাইফটাকে অনেক বেশি মিস করতেছিলাম। স্কুলটাকে দেখে মনে হচ্ছিল, আহ, কত সুন্দর সুন্দর দিন কাটিয়েছি। চাইলেও আর সেই দিনগুলো কখনোই ফিরে পাবো না। মনে পড়লে খুব বেশি খারাপ লাগে। স্কুল জীবনের মতো কিন্তু কোনো জীবন হয় না। সবচেয়ে বেশি মজার একটা জীবন কাটে স্কুলে। এদিকে বাসায় চলে আসছি। বাসায় আসার পরে আম্মু আমার জন্য সব ধরনের আমি যেগুলো পছন্দ করি সেই নাস্তাগুলো রেডি করেছে। আমি এসে ফুচকা বানালাম, দেন স্যান্ডউইচ বানিয়েছিল, সবকিছু খেয়ে নাস্তা করলাম। এই তো বাবা মা, যে জিনিসগুলো পছন্দ করি সেগুলো এনে রাখবে, সেগুলো রান্না করে দিবে, এটাই কিন্তু বাবা মা। বিয়ের আগে আম্মু কখনোই কোনো কিছু করতে দিত না, সব সময় সবকিছু মুখের সামনে এনে দিত, আমি জাস্ট খেতাম, মনে হতো এটাই আমার কাজ। এখন ভাবলে অনেক বেশি খারাপ লাগে। ভালো খারাপ দুটো মিলেই তো জীবন, তাই না? যাই হোক, এখন আসি আরেকটি স্পেশাল কারণে। যেহেতু আমার একটা মাত্র ভাই, তার জন্মদিন ছিল, তো রাত 12টার দিকে তাকে আমরা এভাবে ছোট্ট একটা কেক দিয়ে সারপ্রাইজ করি। আমার জামাই তাকে এমনভাবে জোরে জোরে বলতেছিল হ্যাপি বার্থডে, সে তো একদম ভয়ে চমকে গেছে। তো ওর সাথে অনেক মজা করে আমার জামাই, যেহেতু একটা মাত্র শালা, ছোট্ট শালা, এই জন্য তাকে আমরা ছোট্ট একটা কেক দিয়ে তার জন্মদিনের প্রথম প্রহরটাকে একটু স্পেশাল করে উদযাপন করলাম। নেক্সট ডে আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতেছে আমার পেজে। যেহেতু বাপের বাড়িতে আসছি, অনেক বেশি খাওয়া দাওয়া হবে, অনেক সুন্দর সুন্দর ভিডিও হবে, সবাই আমার পেজেই চোখ রাখবেন।
আর সবাই আমার ছোট্ট ভাইটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করে। সেই ছোট্ট ভাইটা কত বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর এখানে ছোট কেকটা নিয়ে তারা শালা দুলাভাই খুব মজা করতেছিল। আমার জামাই তো তার সাথে শালা ছেলে দুইটারই মজা নেয়। সবাই অবশ্যই একটা মাশাআল্লাহ বলবেন। আজকে আমার এই ছোট্ট ভিডিওটা এতটুকুই ছিল। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।